আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পুরনো গাড়ি কেনার আগে কোন কোন জিনিসগুলো দেখতে হবে এর একটি সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমাদের দেশে ইদানিং পুরনো গাড়ি কেনা বেচার একটা হিড়িক পড়ে গেছে। মানুষ যেটা করে, বিভিন্ন লোভনীয় অফার বা বিজ্ঞাপন দেখে গাড়ি কিনে। এই গাড়িগুলো ভালোভাবে চেক করে দেখা হয় না। অনেক সময় এই গাড়িগুলো ভালো পড়ে না, যার কারণে পড়তে হয় ভোগান্তিতে। গাড়ি কেনার আগে সর্বপ্রথম যেই জিনিসটি দেখতে হবে সেটি হচ্ছে গাড়ির ইঞ্জিন। তাই সিসির বিষয়টি মাথায় রেখে গাড়ি কিনতে হবে। আমাদের দেশে প্রাইভেট কারের ক্ষেত্রে তেরোশো সিসি, পনেরোশো সিসি এবং দুই হাজার সিসির গাড়ি হয়ে থাকে। আরও বিভিন্ন সিসির গাড়ি আছে। যারা কন্টিনিউ এসি দিয়ে গাড়ি চালাতে চান তারা তেরোশো সিসির গাড়ি না কেনাই ভালো, কারণ তেরোশো সিসির ইঞ্জিনে আপনার এসির সার্ভিস ভালো পাবেন না, গাড়ি ঝাঁকুনি দেয়, গাড়ির টান ওঠে দেরিতে। এ কারণে তেরোশো সিসির গাড়ি না কেনাই ভালো। আর যারা কন্টিনিউ এসি দিয়ে গাড়ি চালাতে চান তারা পনেরোশো সিসির গাড়ি কিনতে পারেন। পনেরোশো সিসি ইঞ্জিনে এসির সার্ভিস ভালো পাবেন এবং গাড়ি গিয়ারে কাঁপুনি দেয় না, গাড়ি নফ করে না, গাড়ির টান ওঠে তাড়াতাড়ি। তেরোশো সিসির ইঞ্জিনে বাৎসরিক আয়কর কম আসবে এবং জ্বালানি খরচ কম হবে। পনেরোশো বা তার অধিক সিসির গাড়িতে বাৎসরিক আয়কর একটু বেশি আসবে এবং জ্বালানি খরচ বেশি হবে। এই বিষয়টি মাথায় রেখে গাড়ি চয়েস করতে হবে। গাড়ি কেনার আগে চয়েস করতে হবে আপনি কোন ব্র্যান্ডের গাড়ি কিনবেন। টয়োটা, মিৎসুবিশি, নিশান বা অন্য অন্য ব্র্যান্ডের গাড়ি কিনলে আগে ব্র্যান্ড চয়েস করবেন, তারপরে কোন মডেলের গাড়ি কিনবেন এটি আগে চয়েস করতে হবে। যদি মনে হয় টয়োটার ভিতরে এলিয়ন আপনার পছন্দ, তাহলে শুধু এলিয়ন গাড়ি দেখবেন। আবার যদি মনে হয় প্রিমিও, তাহলে প্রিমিওই দেখবেন। আপনি চয়েস করছেন টয়োটা ব্র্যান্ডের প্রিমিও বা এলিয়ন। যদি আপনি বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি একের পর এক দেখতে থাকেন, দেখা যায় ভালো গাড়ি আর চয়েস করা হয় না, সামনে যেই গাড়িটা পড়ে ওটাই কিনে নিয়ে আসা হয়। পরে দেখা যায় গাড়ি আর ভালো পড়ে না, শেষ পর্যন্ত পড়তে হয় ভোগান্তিতে। তাই গাড়ি কেনার আগে নির্দিষ্ট ব্র্যান্ড বা মডেল চয়েস করতে হবে। প্রয়োজনে একজন গাড়ির এক্সপার্টের সাথে আলোচনা করে গাড়ির মডেল বা ব্র্যান্ড চয়েস করে নিতে পারেন। এটি হচ্ছে বিটিআই টেকনোলজির পনেরোশো সিসির ইঞ্জিন। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার পনেরো টয়োটার এলিয়ন মডেল। তো এই গাড়িরটা হলো সিভিটি গিয়ার। এই সিভিটি গিয়ার কিন্তু যখন শিফট হয় তখন গাড়িতে ঝাঁকুনি দেয় না এবং গাড়ির টান ওঠে তাড়াতাড়ি, এবং এই গাড়িটি সাউন্ড খুব স্মুথ। যখন গাড়ি স্টারে থাকে তখন বোঝাই যায় না যে গাড়ির স্টারে আছে কিনা। আপনারা যখন গাড়ি দেখতে যাবেন তখন একটা জিনিস খেয়াল রাখবেন যে সামনে যদি কোনো জায়গায় মাইর খাওয়া থাকে বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে, এটাকে গাড়ির ভাষায় বলে খোলা কাটা। যদি খোলা কাটা থাকে তাহলে বোঝার উপায় হলো, আপনি দেখবেন যদি এই সাইড বা এই সাইড বা যে কোনো একটা সাইড যদি মাইর খায় বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয়, তখন দেখবেন যে যে কোনো নাট দেখবেন ভালোভাবে ধরানো হয় নাই, বা এই পাইপ দেখবেন গোছানো নাই, এই পাইপ দেখবেন ক্লিপ নাই, বা এই যে এয়ার ক্লিনারের বক্স এখানে দেখবেন একটা ক্লিপ নাই, বা এই যে তার আছে তারে দেখবেন এক্সট্রা ব্ল্যাক টিপ পেঁচানো বা তার ঝুলে রয়েছে। যদি গাড়ির সামনের সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকে তাহলে দেখবেন যে গাড়ির যেভাবে আছে নাটগুলো ঠিক ওইরকমই আছে এবং সব কিছু গোছানো আছে। অর্থাৎ দেখলেই বুঝতে পারবেন। আপনি যখন গাড়িটা গাড়ির ইঞ্জিন দেখতে যাবেন বা গাড়ির সামনের বনাট জাগাইয়া যখন দেখবেন ইঞ্জিনের কন্ডিশন, তখন আপনি দেখলেই বুঝতে পারবেন যে অরিজিনাল যে কীভাবে থাকে আর অ্যাক্সিডেন্ট হইলে বা মাইর খেলে গাড়ি মেরামত করলে তখন কী অবস্থা। অর্থাৎ এই যে সাম ডাইন পাশের যে আপনার বিটটা যদি মাইর খাওয়া থাকে এই সাইডটা, সাপোজ এই সাইডটা যদি মাইর খাওয়া থাকে তখন দেখবেন এই যে রাবার, এখানে প্লাস্টিক রাবার আছে বা ভিতরে বিট আছে ছোটো ছোটো, ক্যামেরা হয়তো এত দূর থেকে দেখা যাবে না, এই বিটগুলো আছে কিনা। যদি এই বিটগুলো থাকে তাহলে বুঝতে পারবেন যে এই গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আর যদি এই বিট না থাকে তাহলে বুঝবেন যে গাড়ির তার অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে। কারণ এই যে ছোটো ছোটো বিটগুলো, এগুলো যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে বাংলাদেশে কোথাও এই বিট কিন্তু দিতে পারে না। একবারে সেম টু সেম করতে পারবে, রঙও সেম টু সেম হবে, কিন্তু এই যে বিট, ছোটো ছোটো বিট বা লম্বা টানা বিট আছে, ইয়ের টানা বিট, এই বিটগুলো দিতে পারবে না। এগুলো জাপানে যখন গাড়ি তৈরি হয় তখন ঢাইসেই এই বিটগুলো হয়ে আসে, যার কারণে বাংলাদেশে কোনো মিস্ত্রি আর এই বিটগুলো আর দিতে পারে না। এই জিনিসগুলো মাথায় রাখবেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছিল কি না। ইঞ্জিনের প্রধান পার্ট হচ্ছে রেডিয়েটর, এটা পুরোটাই রেডিয়েটর। এই রেডিয়েটর থেকে ইঞ্জিনে ঠান্ডা পানি যায়, আবার গরম পানি বের হয়, এখান থেকে ঠান্ডা হয়, আবার ইঞ্জিনের ভিতরে যায়। তো এই রেডিয়েটরটা ভালো আছে কি না বা লিক আছে কি না একটু চেক করে দেখতে হবে। চেক করার উপায় হলো, এখানে একটি রিজার্ভ ট্যাঙ্কি আছে বা স্পেয়ার ট্যাঙ্কি, এই স্পেয়ার ট্যাঙ্কি থেকে এখানে পানি আসে। যদি এই রেডিয়েটরের পানি কখনো কমে তাহলে এখান থেকে পানি এটাতে এসে পূরণ করবে। গাড়ি চালানোর পরে দেখবেন এই ক্যাপটা খুলে যে এখানে পানি কম আছে কিনা, কমে কিনা। যদি কমে তাহলে বুঝতে হবে যে রেডিয়েটরে লিক আছে অথবা অন্য কোনো কারণে পানি কমতেছে। আর যদি পানি ঠিক থাকে তো ভালো। এখানে ফুল অথবা ম্যাক্স লেখা থাকে, এটাতে ফুল লেখা, এই ফুল পর্যন্ত পানি দিয়ে রাখবেন সবসময়, বা এই পর্যন্ত পানি থাকে।
ইঞ্জিনের আরও একটি পার্ট হচ্ছে এই ব্যাটারি। এই ব্যাটারিটা একটু ব্যয়বহুল খরচ। এই ব্যাটারিটা ভালো আছে কিনা একটু চেক করে দেখতে হবে। ভালো আছে কিনা চেক করে দেখার উপায় হলো, এই যে এখানে একটি গোল চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে তাকাইলে দেখা যাবে যে সবুজ কালার দেখা যায় অথবা সবুজ রঙের দেখা যাবে। যদি সবুজ রং হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে ব্যাটারিটা এখন পর্যন্ত ভালো আছে। আর যদি এখানে হলুদ রং বা লাল রং আসে তাহলে ব্যাটারিটার একটু দুর্বল আছে। আর ব্যাটারি ভালো না খারাপ বোঝা আর একটা উপায় হলো, ব্যাটারি কেনার সময় দোকান থেকে গ্যারান্টি কার্ড দেয়, এই গ্যারান্টি কার্ডের মেয়াদ কতদিন আছে তাহলে বুঝতে পারবেন যে ব্যাটারি ভালো আছে কি না। এই ব্যাটারির উপরে লেখা আছে আঠারো মান্থ ওয়ারেন্টি, অর্থাৎ এই আঠারো মাসের ভিতরে যদি আপনার ব্যাটারি কোনো কারণে ডিস্টার্ব দেয় তাহলে রিপ্লেস দিবে ব্যাটারি। এই কারণে গ্যারান্টি কার্ড চেক করে দেখবেন যে ব্যাটারি কতদিন মেয়াদ আছে। একসাথে সব দেখাইতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এ কারণে আমি আজকে এ পর্যন্তই রাখবো। আর পরবর্তীতে আবার আর একটা পার্ট দেখানোর চেষ্টা করব। আপনি যখন একটা গাড়ি কিনবেন তখন একটা গাড়ি কেনার ক্ষেত্রে ব্যয়বহুল খরচ, তো গাড়ি কেনার আগে সব কিছু চেক করে দেখতে হবে যে আপনার একটা জানা থাকবে যে আমি গাড়িটা কিনছি, আমার গাড়িতে এই এই কাজ আছে, অর্থাৎ কেনার কেনার পরে এই কাজগুলো করতে হবে আর আমি এত দামে গাড়ি কিনবো। এই তখন একটা দাম আর যে কেনার পরে যে খরচগুলো এগুলো একাত্র করলে বুঝতে পারবে যে আপনার বাজেট কত যাবে বা আপনি গাড়িটা কিনে জিতছেন না ঠকছেন, এই জিনিসটা আপনার একটা ক্যালকুলেশন চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ও সচেতনমূলক ভিডিও পোস্ট হয়ে থাকে। আমি আমার প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথা বলে থাকি, সাবধানে চালান গাড়ি, নিরাপদে ফিরুন বাড়ি। আবার দেখা হবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।